আমার নবীর আদর্শ তো এমন আদর্শ ছিল, এক বুড়ির কাছে একজন যুবক গিয়ে খেদমত করলেন। ওই বুড়ির কোনো সয় সন্তান নেই। ওই বুড়ির যখন খেদমত করছেন, ওই বুড়ি খুশি হয়ে ওই যুবককে বললেন, মক্কা শরীফে মুহাম্মদ আরবি নামে এক যুবক এসেছে, তার থেকে দূরে থাকো, তোমাকে ভালো লেগেছে বিদায় ওসিয়ত করলাম। সেই যুবক মুচকি হেসে দিয়ে বললেন, আমার কেন ওনার থেকে দূরে থাকবো? তিনি বলতেছেন ওই বুড়ি যে তুমি এজন্য দূরে থাকবা, তোমাকে অনেক মেহনত কার মনে হয়েছে, তুমি অনেক মেহনত করছো, আমাকে খেদমত করলা, সেবা করলা, আমার কোনো কেউ নেই বিধায় তুমি আমাকে হেল্প করলা। ওই যুবক থেকে, ওই মুহাম্মদ আরবি থেকে দূরে থাকবা, কারণ হলো সে এক আল্লাহর কথা বলে, সে ইসলামের কথা বলে, তার থেকে দূরে থাকবা, নয়তোবা তোমাকে মুসলমান বানিয়ে ফেলবে। ওই বুড়ির কথা শুনে যুবক মুচকি হেসে দিয়ে বলল, সেই মুহাম্মদ আরবি অন্য কেউ নয়, আমি নিজে। সুবহানাল্লাহ। ওই বুড়ি কদমে পড়ে গেল, বলতেছে আপনি যদি এই আদর্শ হয়, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। সেই বুড়ি কদমে পড়ে বললেন, যদি এটাই complete code of the life হয়, এটাই যদি পূর্ণাঙ্গ জীবন বিধান হয়, ইসলাম হয়, তাহলে আমি সেই কালমা পড়তে রাজি। তিনি সাথে সাথে ওই বুড়ি কালমা পড়ে রসুলের হাতে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। হেদায়েতের মালিক কে? হেদায়েত। ইহুদি নাসারারা আপনাদের থেকে 100 বছর আগিয়ে আছে, আপনারা কল্পনা করতে পারবেন না এত এগিয়ে আছে। আগেরকার জামানায় আমরা গোল্ড দ্বারা, স্বর্ণ মুদ্রা দ্বারা ব্যবসা বাণিজ্য করতাম, জিনিসপত্র ক্রয় বিক্রয় করতাম। আজ থেকে 100-200 বছর আগে। এরপর তো চলে আসছে কয়েন, পয়সা। সে পয়সা কখনো রূপা, কখনো তামা। এরপর চলে আসছে কাগজ। কাগজ। বান্দা মনে করছেন উন্নতি শিখরে ভাসছেন। আমার আল্লাহ বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তোমরা খুসরে আছো, অবনতিতে আছো, ঠিক না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার আর যারা সলিহিন বান্দা, নেককার পরহেজগার বান্দা, তারাই সফল কাম্য হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে সফলতা সেটা। এরপর তো credit card, debit card, gold card চলে আসছে। আমি কিছুদিন আগেও বলেছি। এরপরে এসে গেছে মাইক্রোচিপ, একটা ছোট চালের দানার মতো ছোট। এটা এখন সুইডেনের মধ্যে, প্যারিসের মধ্যে, উন্নত রাষ্ট্রের মধ্যে এখানে অপারেশন করে ফিট করে দেয়। এটার মধ্যে আপনার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, পাসপোর্ট, আপনার ID card, national ID, voter ID card, বিশেষ করে ওয়ালেট, টাকা পয়সা, এভরিথিং ইনফরমেশন সেটার মধ্যে। এভাবে ক্যাশ কাউন্টারে ধরলে সবকিছু হয়ে যায়। এখন আর পয়সার ইউজ হয় না। নাউজুবিল্লাহ।
সুইডেনের মানুষ যারা করেছে আবিষ্কার, তারাও হয়তো জানে না যেটা উন্নতি না অবনতি হচ্ছে। এই চিপের ক্ষমতা সরকার মহোদয়, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের কাছে থাকে। তিনি অফ করে দিলে শেষ বান্দা, বান্দার টাকা শেষ, সয় সম্পত্তি শেষ, রক্তকে ঘাম বানিয়ে যা উপার্জন করেছে সব শেষ, সমস্ত কিছু শেষ করার পরিকল্পনা চলছে, যাতে দাজ্জাল আসা মুহূর্তে সমস্ত প্রেসিডেন্টগুলিকে টার্গেট করবে। দাজ্জালের অনুসারীরা, এই ইলুমিনাতি শয়তান অনুসারীরা, তারা এসে দাজ্জালকে পরিচিত, দাজ্জালের হুকুমাতে যাতে সবাই চলতে হয়। যখন ওই চিপটা অফ করে দিবে, দাজ্জাল যেটা বলবে বান্দাকে সেটা শুনতে হবে। কারণ কোনো কিছু সেটা আর যেমন ক্রেডিট কার্ড ঘষা দিলে টাকা পাওয়া যায়, সেটা যখন কাজ করবে না, যেমন টাকা পাবেন না, তেমনি ভাবে ওই চিপটা অফ করে দিলে খাদ্য দ্রব্য থেকে শুরু করে সমস্ত কিছু অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে তখন বান্দা বেকার, সরকার যা বলবে তাই করতে হবে। সরকারের গোলামি, সেটা সরকার প্রেসিডেন্টের গোলামি না, সেই দিন হয়ে যাবে দাজ্জালের গোলামি। নাউজুবিল্লাহ। কিয়ামত সম্পর্কে কিছু বলার দরকার আছে মনে তো মনে হয়, কারণ আমরা তো মনে করি অনেক ভালো আছি, কিন্তু বান্দা আমরা আমাদেরকে ইহুদি নাসারারা এমন ষড়যন্ত্র করছে, আপনারা কল্পনা করতে পারবেন না। ভাইরা আমার, বাবারা আমার, চোখের মধ্যে পানি মারুন, জেগে উঠুন। হযরত ফারুক আযমের মতো পৃথিবী আমরা শাসন করেছি 12 বছর। মুসলমানরা পৃথিবী শাসন করেছে। সেই শাসন আমলনে যখন সেই শাসন আমল ছিল, সেই অবস্থায় কোনো বিধর্মী ভাই বোন কখনো অত্যাচারিত হয় নাই, ঠিক কিনা? হযরত ওমর ইবনুল খাত্তাব তেনার যে পলিসি ছিল, আমি গুনাহগারকে স্কুল ইউনিভার্সিটির ভাই বাবারা শুনে, এর জন্য আমি সায়েন্স থেকে কিছু কথা বলবো, কারণ কোরআন সুন্নাহ থেকে বলবো অনেকের বুঝে আসবে, বুঝে আসবে না। সায়েন্সি দালাইল দিলে বুঝে আসবে, কারণ যুবকদেরকেই এখন ঈমান ধ্বংস করছে, ঠিক কিনা? এরকম একটা একটা করে ধরাই দিচ্ছে। ব্রেন ইউজ করছে একজনে, বানাইছে মোবাইলটা একজন, ধরাই দিছে কোটি কোটি, তাদের ফায়দা, আপনার কি? আপনি তো এটার মধ্যে পড়ে আছেন, ল্যাপটপের মধ্যে, কম্পিউটারের মধ্যে, বিভিন্ন গ্যাজেটস এর মধ্যে আপনি পড়ে আছেন। আগের সন্তানরা ছোট ছোট বাচ্চারা আগে মাঠে ময়দানে খেলতে যেত, এখন সারাদিন মোবাইলের মধ্যে। অকেজো বানাই দিচ্ছে আপনাদেরকে, আপনার সন্তানকে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে। আপনি জানেন না মুসলমান এভাবে ধ্বংস করে দিচ্ছে পুরো জাতিকে। শুধু মুসলমান নয়, বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পুরো জাতিকে ধ্বংস করছে, যাতে দাজ্জাল আসার সাথে সাথে সবাই নত হয়ে তার কাছে, তাকে খোদা মেনে নেয়। নাউজুবিল্লাহ।
মাসিহুদ দাজ্জাল তাকে বলা হয়। এগুলো ইহুদি নাসারাদের কঠিন ষড়যন্ত্র ভাইয়ের আমার। এখনো সময় আছে, আকিমুস সালাত লিজিকরি, আল্লাহর ইবাদত কায়েম করেন। এই হুব্বুদ দুনিয়া, দুনিয়াকে লাথি মারুন। আমি আপনাদেরকে বলবো, মাহফিল আজকে থাকুক না থাকুক, আগামী বছর হোক না হোক, সন্তান লুটিয়ে দেন, ঘর বার লাগলে জ্বালিয়ে দেন, সয় সম্পত্তি পুড়িয়ে দেন, কিন্তু আল্লাহ, আল্লাহ রাসূল এর দামান মৃত্যু চলে আসুক, ছাড়বেন না মুসলমান। দুই হাত তুলে বলুন, ঠিক কিনা? রাজি আছেন কিনা মুসলমান? মৃত্যু চলে আসুক, কিন্তু দামান ছাড়বেন না। আপনাদের ঈমানকে নষ্ট করে দিচ্ছে এক জাতীয় আলেম, যারা জালেম মূর্খ বানাচ্ছে, আমার নবী থেকে বেগানা বানাচ্ছে, উম্মতকে নবী থেকে আলাদা করা হচ্ছে, নবীর সাহাবাদের থেকে উম্মতদেরকে বেগানা বানিয়ে দিচ্ছে। সেই উম্মতে মুহাম্মাদি যাদের ক্ষমতা সাইয়্যিদ আব্দুল কাদের জিলানী বলা হতো, যেই উম্মতে মুহাম্মাদি যাদেরকে খাজা আজমের 90 লক্ষ বেঈমানকে কালমা পড়িয়ে ইমানদার বানিয়েছেন, সেই উম্মতে মুসলিমা যাদেরকে সালাউদ্দিন আইয়ুবী নামে দুনিয়া মনে রাখে, সেই মুসলমান যাদেরকে সুলতান আব্দুল হামিদ নামে মনে রাখে, যাদেরকে অর্তুগরুল গাজী হিসাবে মনে রাখে, যাদেরকে ইবনে আরবি, ইবনে ফারাবি, ইবনে জালালউদ্দিন সুয়ুতি নামে মনে রাখে জামানা, তাদেরকে ধ্বংস করে দিচ্ছে ইহুদি নাসারাদের কঠিন চক্রান্ত থেকে বাঁচেন মুসলমান, নিজে বাঁচেন, নিজের নসলকে বাঁচান, ঠিক কিনা? সময় থাকতে সংশোধন হন, বাতিলদের সাথে কোনো আপোষ করবেন না। ইমামে হোসাইন শিখিয়ে গিয়েছেন, রক্ত লাগলে রক্ত দাও, খানদান লাগলে খানদান দাও। কেমন খানদান? যে খানদান নবী রসুল, আমার রসুল মুবারকের পবিত্র ব্লাড মুবারক যাদের শরীরে, আমার রসুল যেই নবী রসুলদের শুধু লূত আলাইহিস সালামের জামানার উম্মতরা একটা হুকুম পালন করে নাই, আল্লাহ দুনিয়া উল্টাই দিছে। তারা পুরুষ পুরুষ যখন মিলন শুরু করলো, আল্লাহ দুনিয়া উল্টাই দিলেন লূত আলাইহিস সালামের জামানাকে। আর আমার নবীর আওলাদ যাদেরকে আমার নবী গলায় চুমু খেয়েছেন, জিহ্বা মোবারকে চুমু খেয়েছেন, সুবহানাল্লাহ। তিনাদের গর্দানে ছুরি পড়েছে মুসলমান। এই আপনার আমার জন্য। এই ইমান সস্তা ইমান না, এই ইমানকে হেফাজত করুন। ইমামে হোসাইনের সেই বাণী এখনো কি মনে পড়ে না? তিনি কারবালার ময়দানে বলেছিলেন, আজ কি কোনো আমার নবীর উম্মত নাই?
আমার নবীর আশিক কি আজকে নাই? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা পড়েছিল, তারা কোথায়? সেদিনও ছিল না, আজকেও নাই। আপনি একা হয়ে যেতে পারেন, আপনাকে কেউ আর মূল্য না দিতে পারে, আপনাকে গালিগালাজ করতে পারে, আপনার 14 গোষ্ঠী ধ্বংস করে দিতে পারে, একা হয়ে যান, কিন্তু যতক্ষণ জান আছে, এই রুহের মধ্যে নিঃশ্বাস, শ্বাস নিঃশ্বাস চলতেছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ, আল্লাহ রাসূলের দামান ছাড়বেন না মুসলমান। ইসলামকে ঝুঁকতে দিবেন না। বড় বড় বীররা শহীদ হয়ে গিয়েছে ইসলামকে বাঁচানোর জন্য। ভাইরা আমার, বাবারা আমার, ওলি আল্লাহ এভাবে হয় না। ওলি আল্লাহ হতে হলে, আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে হলে অবশ্যই অবশ্যই কঠোর সাধনা প্রয়োজন। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করুন। দরকার আছে কি নাই? You have to change yourself. আপনাকে কেউ এসে চেঞ্জ করে দিয়ে যাবে না, পরিবর্তন করবে না। আপনাকে নিজেকেই নিজে পরিবর্তন করতে হবে, ঠিক না? আপনাদেরকে কষ্ট হচ্ছে? আওয়াজ দিয়ে বলেন। নাকি হুজুর অনেক রাত হয়েছে, এইবারের মতো থাকুক? আমার যে আলোচনার সময় দিচ্ছি, আমি আপনাদেরকে আর কিভাবে বুঝাবো? প্রত্যেক দিন বলছি, এই সময় সব সময় ফিরে আসবে না বাবারা। দুনিয়াকে দেওয়া সময় প্রায় সমাপ্তির দিকে। আমার আল্লাহ যখন দুনিয়াতে রাজত্ব দিয়েছেন এক একজন রাজা বাদশাকে, যেখানে তেনার প্রাসাদ হয়েছে, আশেপাশে নদ নদী ছিল, গাছপালা ছিল, মানুষ ছিল, জনবহুল এলাকা। এমন কোন রাজা তার কিংডম, তার রাজপ্রাসাদগুলি সাজায় নাই যেখানে কিছুই নাই। যেখানে সব আছে সেখানে একটা প্রাসাদ, রাজার বাড়ি আছে, ঠিক কি না? তো আল্লাহ সমস্ত সম্রাটদেরকে তুমি যখন ক্ষমতা দিয়েছো, রাজপ্রাসাদ করার মতো দিয়েছো, হারি ভারী খুব সুন্দর এলাকা দিয়েছো, মানুষ দিয়েছো, জনবসতি দিয়েছো, প্রজা ছিল, ফল মূল গাছপালা নদী নালা সব ছিল, কিন্তু যখন তুমি আল্লাহ, যিনি সমস্ত সম্রাটদের সম্রাট, তুমি আল্লাহর ঘর নির্ধারণের সময় হলো, তখন তুমি একটা মরুভূমির মাঝখানে কেন নিজের কাবাতুল্লাহ সাজালা? গভীর খেয়াল করুন বান্দা, কেন কাবাতুল্লাহর আশেপাশে শুধু বালু বালু ছাড়া কিছু ছিল না? বড় বড় সম্রাটরা যখন দেশকে নিজের আয়ত্তে আনার জন্য যুদ্ধ লড়তেন, মক্কা শরীফে গিয়েছেন, কিন্তু দেখেছেন একটা ঘর যেটার মধ্যে কিছু মূর্তি রেখে কিছু জাহেলরা পূজা করে, চারপাশে শুধু বালি আর বালি, বালু ছাড়া আর কিছু নাই। তারা ছেড়ে দিয়েছে যে এই রাজ্য দখল করে কি করব, এখানে বালু ছাড়া কিছু নাই।
ওই জায়গায় তুমি তোমার ঘর বানিয়েছো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন, বান্দা, তোমাকে দুনিয়াবি সমস্ত খুবসুরত ভালো জিনিস দিয়েছি, ওগুলোকে লাথি মেরে এই বালুর মধ্যে আমি আল্লাহর কাছে আসো। কোনো ভালো কিছু পাওয়ার জন্য নয়, আমি আল্লাহকে পাওয়ার জন্য আসো। আজকে প্রশ্ন করতে পারেন, হুজুর মক্কাতুল মুকাররমায় তো এখন অনেক ভালো ভালো অবস্থা, জমজম টাওয়ার থেকে শুরু করে বড় বড় প্রাসাদের মতো বিল্ডিং হয়ে গেছে, 5 স্টার হোটেল, 7 স্টার হোটেল হয়ে গেছে। আগে কাবাতুল্লাহর সামনে গিয়ে মানুষ এভাবে হাত তুলে দোয়া করত, এখন উপর থেকে সেলফি নেয়, 10তলা 20তলা বিল্ডিং থেকে সেলফি নেয়। অর্থাৎ উপর থেকে এখন কাবাতুল্লাহ ছবি তুলে, আগে এভাবে হাত তুলতো, এখন নিচের দিকে তাকায়। কাবা নিচে, মানুষ উপরে উঠে গেছে। তার মানে যেই দুনিয়াকে আল্লাহ নিজের ঘর থেকে দূরে রেখেছিলেন, সেই দুনিয়া আজকে কাবাতুল্লাহর কাছে পৌঁছে গেছে। আগুন যেমন নিভার আগে একটা ধূপ হয়, শুধু সেটা বাকি। দুনিয়া এখন আল্লাহর কাবার সামনে। তার মানে সময় আমাদের শেষ, টাইম আপ, এখন আর সময় নেই। এই সময় অল্প সময়, নিজেকে গুছান। এখানের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হতে হবে। দাজ্জাল এসে ঈমান লুণ্ঠন করবে, সে অনেক সুন্দর হবে, হ্যান্ডসাম হবে, কিন্তু কাফার কাফের লেখা থাকবে তার কপালে। শুধু একমাত্র মুমিন মুসলমান আমার মদিনাওয়ালার প্রেমিকরাই চিনতে পারবে। আমার নবীর কাছে যখন সাহাবায়ে রাসূলরা জিজ্ঞেস করেছেন, মা মা'নাল মুমিনিন, মুমিন বান্দারা কারা, এটার মানা কি? আমার নবী বলেছেন, আলা লা ইমানি মান লা মুহাব্বাতা লাহু। আরেক হাদিস এসেছে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাসি আজমাইন। এক এক জায়গায় এক এক রকম এসেছে। আমার নবীকে না ভালোবাসলে সে ঈমানদার না। কেমন ভালোবাসতে হবে? নিজের আওলাদ থেকে, মা বাবা থেকে, এমনকি সয় সম্পত্তি থেকে। শুধু সেখানেই শেষ নয়, নাসি আজমাইন, নিজের জানের চেয়ে যে বেশি ভালোবাসবে সেই একমাত্র নবীর উম্মত হতে পারবে, নবী প্রেমিক হতে পারবে, তাকেই ঈমানদার বলা হয়। সেই ঈমানদাররাই একমাত্র কাফেরদেরকে, বিশেষ করে দাজ্জালকে চিনবে এবং মাহদি আলাইহিস সালামের অনুসারী হতে পারবে। সুবহানাল্লাহ। সেই নবী প্রেম অন্তর থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে, আদর্শ উঠিয়ে নেওয়া হচ্ছে। আমাদের আইডল এখন অন্য কেউ। আমরা এখন আমার নবীকে আইডল মানি না, ইমামে হাসান হুসাইনকে আইডল মানি না, আমরা চার খলিফাকে আইডল মানি না। আমরা ফাসাদে ব্যস্ত, নিজেদেরকে গুছানো ব্যস্ত নাই। একজন আরেকজন যদি উন্নতি শিখরে পৌঁছাতে চায়, পিছন দিয়ে তাকে টান দিয়ে ধরি, তাকে উঠতে দেই না। ভাইয়ের আমার, বাবারা আমার, আমরা সমাজ যদি পরিবর্তন করতে চাই তাহলে নবীর আদর্শ ছাড়া বিকল্প নাই। ঠিক কিনা মুসলমান?
সে নবীর আদর্শ গ্রহণ করুন। আমার নবীর আদর্শ তো এমন আদর্শ ছিল, এক বুড়ির কাছে একজন যুবক গিয়ে খেদমত করলেন। ওই বুড়ির কোনো সয় সন্তান নেই। ওই বুড়ির যখন খেদমত করছেন, ওই বুড়ি খুশি হয়ে ওই যুবককে বললেন, মক্কা শরীফে মুহাম্মদ আরবি নামে এক যুবক এসেছে, তার থেকে দূরে থাইকো, তোমাকে ভালো লেগেছে বিধায় ওসিয়ত করলাম। সেই যুবক মুচকি হেসে দিয়ে বললেন, আমার কেন ওনার থেকে দূরে থাকবো? তিনি বলতেছেন ওই বুড়ি যে তুমি এজন্য দূরে থাকবা, তোমাকে অনেক মেহনতকার মনে হয়েছে, তুমি অনেক মেহনত করছো, আমাকে খেদমত করলা, সেবা করলা, আমার কোনো কেউ নেই বিধায় তুমি আমাকে হেল্প করলা। ওই যুবক থেকে, ওই মুহাম্মদ আরবি থেকে দূরে থাকবা, কারণ হলো সে এক আল্লাহর কথা বলে, সে ইসলামের কথা বলে, তার থেকে দূরে থাকবা, নয়তোবা তোমাকে মুসলমান বানিয়ে ফেলবে। ওই বুড়ির কথা শুনে যুবক মুচকি হেসে দিয়ে বলল, সেই মুহাম্মদ আরবি অন্য কেউ নয়, আমি নিজে। সুবহানাল্লাহ। ওই বুড়ি কদমে পড়ে গেল, বলতেছে, আপনি যদি এই আদর্শ হয়, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। সেই বুড়ি কদমে পড়ে বললেন, যদি এটাই complete code of the life হয়, এটাই যদি পূর্ণাঙ্গ জীবন বিধান হয়, ইসলাম হয়, তাহলে আমি সেই কালমা পড়তে রাজি। তিনি সাথে সাথে ওই বুড়ি কালমা পড়ে রসুলের হাতে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। হেদায়েতের মালিক কে? হেদায়েত নিয়ে চলার চেষ্টা করেন। আপনার সফলতা হলো আপনি হেদায়েত ধরে রেখেছেন। আপনার সফলতা এটা নয় আপনার অনেক টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমিন, যশ খ্যাতি, এটা সফলতা না। সফলতা হলো আপনি আমার আল্লাহর দফতরে নাম লিস্টিভুক্ত করতে পেরেছেন কিনা, আমার নবীর আশেকদের মধ্যে নিজের নাম লিস্টিভুক্ত করতে পেরেছেন কিনা। সফলতা হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে, শুদ্ধভাবে আদায় করতে পারছেন কিনা। সফলতা হলো আপনি সমাজের, রাষ্ট্রের মধ্যে ইসলামকে প্রসিদ্ধ হওয়ার জন্য, ইসলামী আইন শাসন করার জন্য আপনি চেষ্টা চালাচ্ছেন কিনা। সফলতা হলো আপনি আপনার মেয়েকে পর্দানিশীন, আপনার বোনকে, মাকে পর্দানিশীন বানাচ্ছেন কিনা। সফলতা হলো আপনি আপনার সন্তানকে শুধু A for apple, B for ball, C for cat শিখাচ্ছেন, নাকি মাঝে মাঝে আলিফতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ শিখাচ্ছেন? আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দিচ্ছেন কিনা। সফলতা হলো আপনি ওলি আল্লাহদের পথে মতে চলে আমার নবীর ফানাফির রসুলে পৌঁছাতে পেরেছেন কিনা।
আল্লাহ কবুল করুক। আর একটু মহাব্বতে বলুন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কথাগুলি বলার দরকার, সমাজের মধ্যে এই কথাগুলি হয় না বিধায় আজকে যুবক ভাই বাবারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আমাকে আস্তে আস্তে গাড়ির মধ্যে দেখালো যে আগে যখন কোনো কলেজ, ইউনিভার্সিটি কিংবা স্কুল থেকে স্টুডেন্টরা বিদায় নিত, ছাত্ররা বিদায় নিত, ছাত্রছাত্রী, তারা শিক্ষকদেরকে কদম ধরে বিদায় অনুষ্ঠান পালন করত, কান্নাকাটি করে, দোয়া করে বিদায় অনুষ্ঠানের মাধ্যমে নিজেরা স্কুল থেকে ত্যাগ করত, স্কুল থেকে চলে যেত অন্য একটা স্কুল কলেজে। আগে বিদায় অনুষ্ঠান হতো দোয়া, মিলাদ, মুনাজাত মাহফিলের উসিলা দিয়ে। এখন হচ্ছে র‍্যাগ ডে নামে নাকি কি করেছে, এখন নাকি নতুন করে যুবকরা কি কি গায়ের টি শার্টের মধ্যে কি কি আজে বাজে লেখা আমাকে দেখালো, আফসুস হয়। গান বাজনা করে, লাফালাফি করে, টিচারদেরকে রং দিয়ে তাদেরকে মেখে কি করে দুনিয়াবি কৃষ্টি কালচার কি শিক্ষা লাভ করছে এ জাতি, আমার জানা নেই। এই জাতি কি শিখছে, এ জাতি কার পথে মতে চলছে, এই জাতির উন্নতি কখনো আসতে পারে না যদি শয়তানের অনুসারী হয়ে থাকে, ঠিক না? আর দোয়া মাকবুল ইবাদা, আমার আল্লাহ বলেছেন ইবাদত কবুল হয় দোয়ার উসিলাতে। সুবহানাল্লাহ। দোয়া উঠে গেছে। এখন তো বান্দা নিজেকে নিজে ভুলে যে আপনি আনন্দের মধ্যে আছেন। দেখেন, আপনারা যারা আনন্দে আছেন, যে এই মুহূর্ত আমার কাছে আনন্দ লাগছে, সেটা কয়েক মিনিট কয়েক ঘন্টা হতে পারে, কিন্তু একটু চিন্তা করুন, ওই মুহূর্তে যদি মালাকুল মউত এসে আপনার সামনে দাঁড়ায়, আপনাকে কি অবস্থায় পেল? নাউজুবিল্লাহ। কি অবস্থায় পেল? আপনাকে গুনার মধ্যে ডুবতে অবস্থায় দেখলো, আপনি পাপাচারের মধ্যে ডুবে আছেন, অথচ আমার নবী বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তুমি নিজের রুহের শক্তি দিয়ে, দিলের জানের এই দেহের শক্তি দিয়ে আল্লাহকে ভয় করো, আমি নবী মুস্তাফাকে ভালোবাসো, এমন অবস্থায় বাসো যাতে পবিত্র অবস্থায় থাকতে পারো, তহারাত পবিত্রতা নিয়ে থাকতে পারো, নামাজ আদায় করতে পারো, সুদ ঘুষ বন্ধ করতে পারো, পাপাচার থেকে নিজেকে বিরত থাকতে পারো, নফসের সাথে যুদ্ধ করে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে বিজয় লাভ করতে পারো, নফসের মুতমাইন্নার মধ্যে নিজেকে শামিল করতে পারো, যেটার কথা ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়ার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, সেই নফসের অধিকারী হতে পারো, ভালো নফসের অধিকারী হতে পারো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে, ওয়া কুনু মা সাদিকিন, ওলি আল্লাহদের সংস্পর্শনে থেকে ওলি আল্লাহদের সাথে ফানা হয়ে নিজেকে যদি